3টে 40-45-এ যে আপনি স্কুলে আসুন, আমার মেয়ে একটু অসুস্থ বোধ করেছে। আমি সে মতো স্কুলে গেলাম। হ্যাঁ, গিয়ে তারপরে ওখানে গিয়ে দেখলাম যে আমার মেয়েকে হেডমিস্ট্রেসের রুমের পাশের রুমটাতে বসানো আছে। এটুকুই। না আমার কী হয়েছে? বলছে ওরা সিনিয়ররা সম্ভবত ওকে কোনো মেরেছে এই জাতীয় কিছু, এইটুকুই।
র্যাগিং করেছে বলতে চাইছেন?
সে এক প্রকার র্যাগিং, তাহলে ওর তো সহপাঠী নয়, তাহলে সিনিয়ররা যদি কেউ থাকে তাহলে র্যাগিংই বলবো।
কোন ক্লাসে পড়ে আপনার?
ক্লাস 9 সিতে পড়ে, বোলপুর গার্লসে।
কতটা আতঙ্কের মধ্যে রয়েছে?
আমি এখন আতঙ্কের মধ্যেই আছি।
মেয়েকে কিরকম অবস্থা দেখছেন?
মেয়ে তো আপনারা দেখলেন তো, প্রচণ্ড শখের মধ্যে আছে।
কি কি করা হয়েছিল মেয়েটির সাথে?
মেয়েটি ও তো এখন সেই মতো কিছু বলতে পারছে না, শুধু বলছে বাথরুমে যাওয়ার সময় কেউ পেছন চোখ বন্ধ করে কেউ মারধর করেছে এই জাতীয় কিছু, এইটুকুই বলতে পারছে। এমনি
স্কুলে জানিয়েছে, অভিযোগ করেছেন কোথাও পুলিশকে বা?
না, আমি কোথাও এখনও অভিযোগ করিনি। এখন আমি মেয়েকে এই মুহূর্তে স্কুলে সিয়ান হাসপাতালে নিয়ে এসেছি।
কীভাবে দেখছেন বিষয়টাকে?
বিষয়টা কী বলবো বলুন, এই মুহূর্তে আমি নিরাপদ বোধ করছি না, এইটুকুই।
এরপরে কি আর স্কুল পাঠাবেন মেয়েকে?
এখন চিন্তা ভাবনা করবো, এখন মেয়ে আমার এখন সুস্থ হোক, তারপর আমি চিন্তা ভাবনা করবো।
স্কুল থেকেই আপনাকে ডাকা হয়েছিল?
হ্যাঁ, স্কুল থেকে আমাকে ডাকা হয়েছিল।
নাইনের মেয়েকে বাথরুমের ভেতরে ঢুকিয়ে 9 এই 12 11 12-এর মেয়েদেরকে মেয়েরা ঢুকিয়ে ওকে রুমাল, দুটো রুমাল কষে বেঁধে দেওয়া হয়। বেঁধে দেওয়ার পর ওই শিরা, হাতে শিরা কেটে দিয়ে দেয়।
কারা করেছে এটা?
কারণ 11 12-এর মেয়ে।
কি কারণে করেছে?
কী কারণে জন্য সেটা বলতে পারবো না। তারাও বলে না যে আঘাত যার ওপর আঘাত হয়েছে সেও বলতে পারে সে নার্ভাস হয়ে গেছে। নার্ভাস হয়ে পড়ার বলে ওর বাবা মাকে কিছু বলতে পারে না।
মেয়েটা এখন কোথায়?
মেয়েটাও তার বাড়ি চলে গেছে।
বাড়ি কোথায় জানা আছে?
না, তা আর বলতে পারবো না।
কি কি হয়েছিল মেয়েটার সাথে, কি হয়েছে?
মেয়েটা বোধহয় ওদের মধ্যে কিছু হয়েছে সেটাও বলতে পারবো না।
কখন ঘটনাটা ঘটেছে?
ওইটা টিফিনে পরে।
টিফিনের পরে। টিফিনের পরে পরে ক্লাসেই হয়েছে এটা।
ক্লাস।
আপনার নাম?
আমার নাম মিহির দাস।
4টে 25-এ আমি আমার মেয়েকে নিতে এসেছি। আমার দুটো মেয়ে এখানে পড়ে। তো আসার পরে দেখি নর্মালি ছাড়ছে না, ছাড়ছে না, দীর্ঘ সময় 10 মিনিট ওয়েট করলাম, ততক্ষণে জাম লেগে গেছে। তারপরে দেখি ছাড়ছে না, 20 মিনিট হলো। জিজ্ঞাসা করছি যে কী হয়েছে, তো এখানকার যিনি সিকিউরিটি বা এখানে যে দেখাশোনা করেন সেই ভদ্রলোক হঠাৎ করে বেরিয়ে আসলো। তো আমাদের বেশ কিছু লোক জিজ্ঞাসা করলাম, এত লেট হচ্ছে কেন? তো বললো একটা মারপিট হয়েছে। তো মেয়েদেরকে তারপরে আমরা যখন বেরিয়ে আসলো, বেরিয়ে আসার সাথে সাথে মেয়েকে জিজ্ঞেস করলাম, বেটা কী হয়েছে? তখন মেয়েরা বললো যে কোনো একটা ক্লাস 9-এর পরে একজন মেয়েকে বেঁধে রেখে বাথরুমে নিয়ে গিয়ে তাকে হাত টাত কেটে দিয়েছে, তারপরে রক্তাক্ত হয়ে গেছে। মহিলাটাকে আমি জিজ্ঞেস করলাম যে তাকে কী করা হয়েছে, তার বাবা মাকে ডাকা হয়েছে? বললো হ্যাঁ, তার বাবা মাকে হয়তো ডেকেছে, ফোন করে বাবা মাকে দিয়েছে। আমি বললাম যে কোনো লিগ্যাল অ্যাকশন বাগেরা কিছু নিয়েছে? বললো কোনো ধরনের লিগ্যাল অ্যাকশন বাগেরা কিছু নেওয়া হয়নি। তো সঙ্গে সঙ্গে আমি আমাদের যে জার্নালিস্ট পোর্টাল আছে সেখানে আমি ইনফর্ম করলাম। আমি থানাও গেছিলাম। তো থানাতে গিয়ে আমি কী কমপ্লেন করব, কার নামে করব, কোনো কিছু নেই। আমি একটা সিভিককে এবং একজন যে ডিউটিতে ছিলেন কনস্টেবল তাকে জানালাম। ওসিকে আমি যতটা শুনেছি সিয়ান হসপিটাল নিয়ে গেছে।
না, আমার কাছে তার নাম বাড়ি কিছুই জানতে পারেনি। তো আমি ইমিডিয়েট ফোন করার পরে রূপাদিকে জানানো হয়। রূপাদির সঙ্গে সঙ্গে ওই তখন স্কুল খোলাই ছিল, তো রূপাদি ফোন করেন যে আমি হিউম্যান রাইটস থেকে বলছি ইত্যাদি। তো ওরাকে বলেন যে আপনারা বাই ওভার টেলিফোন কোনো কথা বলবো না, আপনারা এখানে আসুন। তো আমরা সবাই আমরা এসেছি। এখন এসে দেখছি তারা তালা বন্ধ করতে পালিয়ে গেছে এবং ফোন লাগাচ্ছি, কেউ ফোন তুলতে চাইছে না। আমার নাম ডক্টর মোহাম্মদ আলী, আমি বিশাখা কমিটির এক্সটার্নাল মেম্বার, খুজুটপাড়া চণ্ডীদাস মহাবিদ্যালয়।